যারা কম বাজেটের ভিতরে ভালো মানের ডেকোরেশন করছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। আমরা কম বাজেটের ভিতরে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে কাজগুলো কিন্তু করে থাকি সারা বাংলাদেশে। আপনারা যারা কাজগুলো করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুর রহমান। আপনারা দেখতেছেন Meghna Gypsum Decoration ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আপনারা জিপসামের যারা কাজগুলো করাচ্ছেন তারা কিন্তু কী ধরনের কাজগুলো করছেন, আমরা কিন্তু এই যেখানে কম বাজেটের ভিতরে বা ভালো গর্জিয়াস সিলিং আমরা দুইটাই নিয়ে এসেছি। এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অ্যারাবিয়ান একটা সিলিং করছি, অনেক বড় একটি অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করছি। কিন্তু এখানে দেখতেছেন আর অনেক কিন্তু লাইট লাগানো বাকি আছে, ভাই কিন্তু বাইরে থাকে। এটা কিন্তু ঠিকানা রয়েছে নারায়ণগঞ্জ সোনারগাঁও মুরগাপাড়া বারোদি, সৌদি প্রবাসী আবু বকর সিদ্দিক ভাইয়ের বাড়িতে কিন্তু আমরা এই কাজটি করছি। প্রায় এক বছর আগে কিন্তু এই কাজটি করছি। এখনও দেখেন অক্ষত অবস্থা আছে, কোনো নিখুঁতভাবে এবং রঙের কাজগুলো দেখেন আমরা উপরে লাক্সারি পেন্টিং করছি এবং এন্টিক এবং মাল্টি কালার দিয়ে কিন্তু কাজটি করা হয়েছে। আপনারা যারা এই ধরনের কাজগুলো করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর এখানে দেখেন দুটি জানলা গেটগুলো করা আছে। এখানে যে জানলা গেটগুলো দেখতে পাচ্ছেন, জানলা গেটগুলো আমরা ছয় হাজার টাকা পার পিস করে করে থাকি। একটা জানলা গেট ছয় হাজার টাকা, রং সহকারে পর্দা মালিকের থাকবে, ঠিক আছে। আর এখানে দুটি জানলা গেট করা হয়েছে একসাথে, দেখেন ধরনের জানলা গেটই এক একটা প্রাইস ছয় হাজার টাকা থাকবে, ঠিক আছে। আর যারা টিভি ক্যাবিনেট করাচ্ছেন তারা কিন্তু এটি এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে, কম ছোট জায়গার ভিতরে কিন্তু টিভি ক্যাবিনেটটি করা হয়েছে। এখানেও লাইট লাগানো অনেক বাকি আছে। আপনারা যারা এই ধরনের টিভি ক্যাবিনেটগুলো করাচ্ছেন, আমরা এগুলো স্কোয়ার ফিট হিসাবে করে থাকি বা প্রাইস হিসাবে করে থাকি। এরকম একটা টিভি ক্যাবিনেট করা হলে আমাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। রং সহকারে তার লাইট মালিক পক্ষ থাকবে। আর সিলিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সিলিং করে দিয়েছি আমরা, অ্যারাবিয়ান সিলিং, অনেক বড় একটি রুম। আর যারা আর একটু কম বাজেটের ভিতরে যারা করাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটি করাতে পারেন। এখানে কিন্তু আরেকটি কম বাজেটের ভিতরে কিন্তু এই ডেকোরেশন করা হয়েছে, মাত্র আঠারো হাজার টাকা প্রাইস থাকবে। এটা ডবল বর্ডার দিয়ে এবং এন্টিক কালার সহকারে দুটি বর্ডার দিয়ে মাঝখানে ফ্যানের জন্য ছাপ্পান্ন ইঞ্চি সিলিং থাকবে। এটি আঠারো হাজার টাকা প্রাইস পড়বে এক একটা রুম। আর যে জানলা গেটগুলো দেখতেছেন এক একটা জানলা গেট ছয় হাজার টাকা প্রাইস পড়বে রং সহকারে। আর সিলিংয়ের কর্নারের ভিতরে যে তার লাইট আছে এটা মালিক পক্ষ থাকবে। আর সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো করে থাকছি। বিয়ার্স এই ধরনের কাজগুলো কিন্তু টিনে করে করা সম্ভব না, অবশ্যই বিল্ডিং হতে হবে, উপরে ছাদ দেওয়া থাকতে হবে, তাহলে কিন্তু এই কাজটি করা যাবে। আর এরকম আমরা আর একটি রুমে কাজ করছি, এই রুমটা আপনারা দেখাবো। দেখেন এই সাইডে কিন্তু দুটি রুম করা হয়েছে এক সেম ভাবে, মানে কালার ভিন্ন করা হয়েছে। আবার যারা কিন্তু একবার কম করতে এইটা করতে পারেন, এটা আমার চতুর্থ সাইডে বর্ডার দিয়ে কর্নার ছাড়া মাত্র আট থেকে দশ হাজার টাকার ভিতরে কমপ্লিট একটা রুম করতে পারেন। এখন বর্ডার দিয়ে বা উপরে মাঝখানে একটা সিলিং রোজ থাকবে বত্রিশ ইঞ্চি। বিএস আর একটি রুম আছে, এখানে কিন্তু দুটি রুম করা হয়েছে, একই ডিজাইন কিন্তু কালার ভিন্ন কালার করা হয়েছে। আপনারা যে কোনো কালার হোক চেঞ্জ করে নিতে পারবেন। এই কাজটিও আমরা প্রাইস সেম একই প্রাইস থাকবে, আঠারো হাজার টাকা বাজেট থাকবে, বারো ফিট বাই বারো ফিট রুমে ডবল বর্ডার দিয়ে মাঝখানে ফ্যানের জন্য ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ থাকবে, কিন্তু এন্টিক কালার করা থাকবে। আর জানালা গেটগুলো দেখতেছেন, এই জানালা গেটগুলো আমরা পাঁচ হাজার টাকা প্রাইস নিয়ে থাকি, ছয় হাজার টাকা রং সহকারে। আর যদি মাল্টি কালার করান সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা প্রাইস থাকবে একটা জানলা গেট। সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের সাথে যোগাযোগ করা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ভিউয়ার্স, ভিডিওটি এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।